আপনারা দেখতে পাচ্ছেন একটা চমৎকার স্থলপদ্মের পাশে আমি দাঁড়িয়ে আছি। এর বোটানিক্যাল নাম হচ্ছে Hibiscus mutabilis। এর ইপিথেট অংশের নামটি কেন মুটাবেলিস হলো? মুটাবেলিস হওয়ার কারণ হচ্ছে এই ফুলের রং পরিবর্তনশীল। মুটাবেলিস একটা ল্যাটিন শব্দ। এই শব্দটার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে পরিবর্তনশীল। যাই হোক, এখন এই ফুলের রংটা সকালে, দুপুরে এবং বিকালে কেন পরিবর্তন হয়? ফুলের রং সাধারণত নির্ভর করে অ্যান্থোসায়ানিন নামক পিগমেন্টের উপর, যা অনেক ফুল ও ফলের রং নির্ধারণ করে। এই অ্যান্থোসায়ানিন রঞ্জকটি পিএইচের উপর নির্ভরশীল। সকালবেলায় এই ফুলের কোষের মধ্যে পিএইচ তুলনামূলকভাবে বেশি হয়, ফলে অ্যান্থোসায়ানিন বর্ণহীন বা হালকা সাদা হয়ে যায়। দুপুরে সূর্যের আলো ও তাপমাত্রা বাড়লে পিএইচ কমে যায়, অম্লতা বৃদ্ধি পায়, অ্যান্থোসায়ানিন হালকা ও গোলাপি রং ধারণ করে। দেখেন, আমি দুপুরবেলায় ভিডিও করছি, কি চমৎকার গোলাপি হয়ে আছে। ধীরে ধীরে বিকেল গড়িয়ে আসলে এটা আরও বেশি অম্লীয় হয়ে যায় এবং অ্যান্থোসায়ানিন গভীর লাল রং ধারণ করে। অক্সিডেশন ও এনজাইমের ভূমিকা: সূর্যালোক ও তাপের কারণে ফুলের কোষে অক্সিডেশন প্রক্রিয়াটা ঘটে এবং কিছু অ্যান্থোসায়ানিন সংশ্লিষ্ট এনজাইম যেমন পলিফেনল অক্সিডাইজ হয়ে সক্রিয় হয়, ফলে রং ধীরে ধীরে গাঢ় হতে থাকে। এটা অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন একটা উদ্ভিদ। জ্বর ও প্রদাহে বেশ উপকারী। পাতার নির্যাস শরীর ঠান্ডা রাখে এবং জ্বর কমাতে সাহায্য করে। ফুলের নির্যাস প্রদাহনাশক, অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে। ক্ষত সারাতে সহায়ক। পাতার পেস্ট বা নির্যাস ক্ষতস্থানে লাগালে দ্রুত ক্ষত শুকাতে, কাশি উপশমে অত্যন্ত কার্যকরী। অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ রয়েছে এর। ফুল ও পাতায় ফ্লেভোনয়েডস ও ফেনোলিক কম্পাউন্ডস আছে, যা দেহের কোষকে অক্সিডেটিভ ক্ষয় থেকে রক্ষা করে এবং বার্ধক্য রোধে সাহায্য করে। ফুলের নির্যাস ত্বকের প্রদাহ, লাল দাগ, ফুসকুড়ি ইত্যাদিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। যদি ফুলের নির্যাসটা প্রলেপ দেওয়া হয়, এটি ত্বকের আর্দ্রতা এবং মসৃণতা বজায় রাখতে সাহায্য করে। মানসিক প্রশান্তিদায়ক হিসাবেও কাজ করে। রক্তচাপ ও লিভার সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং একটি চমৎকার উদ্ভিদ হচ্ছে এই যে দেখা যাচ্ছে স্থলপদ্ম বা Hibiscus mutabilis। আপনার বাগানে থাকলে বাগানের সৌন্দর্যকে বাড়িয়ে দিবে, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং এই উপস্থাপিত ঔষধি গুণাগুণ এবং উদ্ভিদ পরিচিতি এটা শুধুমাত্র শিক্ষার্থীদের জ্ঞানার্জন এবং শিক্ষামূলক কাজে উপস্থাপিত হয়েছে।